আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখছেন, আজকে আমি সকালে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে দেখছেন, হাঁস মুরগি ছেড়ে দিয়েছি। তো হাঁসগুলা কি সুন্দর চড়ছে। এই যে দেখছেন, এখানে রাজহাঁসগুলো নামছে পানির মধ্যে একটা একটা করে। তো আমি হাঁস মুরগি ছেড়ে গরু ছাগল বের করে দিয়েছি। এখন হচ্ছে এই দেখছেন, গরু ছাগল সব বের করে দিয়েছি। তো গরু জায়গা ঝেঁটিয়ে, এঙ্গিগুলোকে ঝেঁটিয়ে আমি গোয়ালগুলোকে কেড়ে নেব। গোয়াল গোবর সব পরিষ্কার করে নেবো। এই যে দেখছেন, গোয়াল ঘরটা এখনও পরিষ্কার করা হয়নি, তো আমি গোয়াল ঘরটা পরিষ্কার করে নেব। এই যে দেখছেন, এখানে আমি ভিডিও করছিলাম, তো রাজহাঁসটা কেমনভাবে তাকিয়ে আছে দেখেন। তো ভাবছে যে কি করছে এইভাবে আমার দিকে ই করে। তো বন্ধুরা, এই যে দেখছেন, এখন আমার গোয়াল গোবর সমস্ত করা হয়ে গিয়েছে। গোয়াল ঘরটা আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। এই যে আমি গোয়াল ঘরের মধ্যে খের করে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে হচ্ছে আমি এখন কাটবো, কারণ যা খের ছিল গরু বের করে সে খেরগুলা দিয়ে দিয়েছি। তো এরপরে আর খাওয়ানোর খের নেই, সেখানে হচ্ছে আমি খের নিয়ে চলে আসলাম। তখন আমি চা না খেয়ে আগে খের কাটতে বসে পড়েছি বাসি কাজ সেরে। তো এই দেখছেন বন্ধুরা, এখন হচ্ছে আমি খের কাটা শুরু করে দিলাম। তো বন্ধুরা, ভিডিওর পর্যায়ে যদি এখনও ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক করে দিন, এবং ভিডিওতে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো বন্ধুরা, আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি যদি কাউকে মানে কারো চ্যানেল সাবস্ক্রাইব করে আসি, সে আপুটা যদি আমার চ্যানেলে 24 ঘন্টা হওয়ার আগেই সাবস্ক্রাইব করে দেয়, আমার চ্যানেলে চলে আসে, কিংবা আমার চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব করে, আমি যদি তার চ্যানেলে গিয়ে 24 ঘন্টার আগে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসি, তাহলে হচ্ছে দুজনের চ্যানেলেরই সাবস্ক্রাইব কেটে যাচ্ছে। এটা বলেছিলাম আর কি। তো এই কথাটা আমিও জানতাম না আপু। তো আমার এক মিষ্টি আপু পার্সোনাল কুকিং 786 চ্যানেল থেকে আমার এক মিষ্টি আপু বলেছিলেন যে আপু 24 ঘন্টা না হলেও সাবস্ক্রাইব কেটে যায়, এবং আপনার ভিডিও যদি কেউ না দেখে সাবস্ক্রাইব করে তাহলেও কেটে যায়। তো আপু একদম ঠিক বলেছে, হয়তো আমিও জানতাম না। তো আপু আপনি একদম ঠিক বলেছেন, হয়তো বা এরকম আমার সঙ্গে ঘটছে। কোনো কোনো আপু হয়তো বা আমার চ্যানেলে আসছে, এসে ভিডিও না দেখে আমাকে সাপোর্ট করে চলে যাচ্ছে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চলে যাচ্ছে। সে কারণে হচ্ছে 2-3 দিন ধরে আমার চ্যানেলে সাবস্ক্রাইব কেটে যাচ্ছে।
তো আপু কী করব, কেউ যদি এরকম করে থাকে তো কী আর করব। আমি তো সবার চ্যানেলে যাই, গিয়ে সবার ভিডিও ফুল ওয়াচ করি, তারপর সাবস্ক্রাইব করে দিয়ে আসি। এবং সাবস্ক্রাইব এবং আনসাবস্ক্রাইব যে কোনো আপুদের ভিডিও যখনই আমি টাচ করি, সকলের ভিডিও আমি সম্পূর্ণভাবে দেখি। তো এরকম হয়তো আমার সঙ্গে কোনো কোনো আপুরা ঘটাচ্ছে, তো যেটা নসিবে আছে আপু সেটাই হবে। তো একদম আমার ছোট চ্যানেল, এভাবে করে দিন দিন সাবস্ক্রাইব বাড়া বদলে কমছে, কখনো বাড়ছে আবার কখনো কমছে। তা কি আর করব, ধৈর্য ধরে কাজ করতে হবে, যেটা নসিবে আছে সেটা তো হতেই হবে। আমি তো কিছু প্রিয় আপুদের ভিডিও দেখতে দেখতে, মানে আমি যখন চ্যানেল খুলিনি তখন তার আগে থেকেই আমি কিছু আমার আপুদের ব্লগ ভিডিও দেখতাম। সেই থেকে ভিডিও দেখতে দেখতে আমার মনে এক সময় আগ্রহ আসে যে আমার মনে চ্যানেল খোলার একটা চিন্তা ভাবনা চলে আসে। সেই থেকে আমি শখের বসে চ্যানেলটা খুলি। তো আমি কিছুদিন কাজ করেছিলাম চ্যানেলের মধ্যে, তারপরে কয়েক মাস ছেড়ে দিয়েছিলাম। তারপর এখন হচ্ছে আমি আবার চ্যানেলে কাজ করা শুরু করে দিয়েছি। তো নসিবে যেটা আছে সেটাই হবে, যদি কখনো সফল হতে পারি হব, আর না হতে পারি তাতেও কোনো আমার দুঃখ নেই। কারণ এই ভিডিওর এই পুরোনো স্মৃতিগুলো আমার স্মৃতিরূপে রয়ে যাবে, ভবিষ্যতে পরবর্তীতে আমি দেখতে পাবো যে আমার বাবুকেও দু এক সময় ভিডিওর মধ্যে নিয়ে আসি। তো বাবুর কিছু ছোটোবেলাকার সিন আমরা পরবর্তীতে যখন বাবু বড় হবে তখন দেখতে পারবো। তাই আমার ভিডিওতে যদি চ্যানেল ভিডিও বানিয়ে চ্যানেলে যদি আমি কখনো সফলতা না পাই তবু আমার দুঃখ থাকবে না, কারণ আমি এগুলোকে স্মৃতিরূপে রেখে দিতে পারবো, এই আর কি। তো আমি কাজ চালিয়ে যাব, যদিও কখনো সফল হতে পারি। তো আপু আপনারা একটু আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে একটু দোয়া করবেন। এবং যে সমস্ত নতুন আপুরা আমার ভিডিওতে আজকে নতুন এসছেন, নতুন দেখছেন, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন সকলে মিলে, যেন আমি একটু সফলতা পাই। তো আমি তো অনেক আপুদের চ্যানেলে যাচ্ছি, গিয়ে সাপোর্ট করে আসছি। আমি যে কোনো আপু মানে যার চ্যানেলই সামনে পাই তাকে আমি সাপোর্ট করে আসি। আমি সব সময় সবার ভিডিও দেখার মানে চেষ্টা করি, প্রত্যেক দিন না পারি এক একদিন এক এক আপুর ভিডিও দেখার চেষ্টা করি। তো আমার মিষ্টি আপুরা অনেক তো বক বক করলাম। তো এর মধ্যে আমার সকালকার খের কাটা এবং দুপুরে রান্না বান্না সমস্ত কাজ সারা হয়ে গিয়েছে। তো সমস্ত সিনটা তুলতে পারিনি। এই যে এখন হচ্ছে গা ধুয়ে আসার পর হচ্ছে আমি এখনও খাওয়া দাওয়া করতে পারিনি দুপুরের। তো এই যে দেখছেন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এর মধ্যে। তো আমি জানালার ধারে বসেছিলাম, এই যে দেখছেন আমি এখন জানালার ধারে বসে আছি। বসে বসে চারপাশের সুন্দর প্রকৃতিটা দেখছিলাম আর কি। তা বৃষ্টি পড়ার এই মুহূর্তটা অসম্ভব সুন্দর লাগে। আর ওই যে দেখুন বাইরে রাজহাঁসগুলো ভিজছে বৃষ্টির মধ্যে।
তো কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আর এই যে এখন হচ্ছে এটা রাত্রির বেলা, তো আনারস কেটেছিলাম, কেটে নুন দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এই যে দেখছেন এখন হচ্ছে আমি অল্প একটু চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি, তারপর সকলে মিলে খেয়ে নেব। তো আমার প্রিয় আপুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তো ভিডিও আমাদের যদিও একটু ভুল ত্রুটি থাকতে পারে, যদি ভুল ত্রুটি থাকে তো প্লিজ একটু ক্ষমার চোখে দেখবেন এবং সকলে মিলে আমাকে একটু সাপোর্ট করবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। প্লিজ নতুন আপু যদি হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যে সমস্ত আপুরা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। তো এই যে দেখছেন বন্ধুরা, এখন হচ্ছে আমার আনারসটা মাখানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই যে দেখছেন আমি বাটি নিয়ে নিয়েছি, যাদেরকে দেওয়া তাদেরকে একটু একটু করে দিয়ে দিব। তারপর হচ্ছে আমরা সকলে খেয়ে নিব। এই যে দেখছেন এখানে হচ্ছে আমি কিছুটা তুলে নিচ্ছি, এটা আমার চাচিদেরকে দেওয়ার জন্য কিছুটা তুলে নেব, আমার দাদিকে দেওয়ার জন্য। তারপর বাকিটা আমরা সকলে মিলে খাবো। তো বন্ধুরা, ভিডিওতে চারপাশে প্রচুর শব্দ পেতে পারেন, ছাগলের এবং পাখি এবং রাস্তা ধারে বাড়ি বিভিন্ন যানবাহনের শব্দ পেতে পারেন। তো বন্ধুরা কিছু মনে করবেন না, কারণ এখন হচ্ছে আমি বিকালবেলা ভিডিওটা এডিট করছি, সে কারণে হচ্ছে বিভিন্ন শব্দ পেতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।